আয়ারল্যান্ড Europe এর উত্তর পশ্চিমে অবস্থিত একটি সুন্দর দ্বীপরাষ্ট্র, যা তার সবুজ প্রাকৃতিক দৃশ্য, সমৃদ্ধ সংস্কৃতি এবং উন্নত জীবনযাত্রার জন্য পরিচিত। দেশটি আয়ারল্যান্ড প্রজাতন্ত্র নামেও পরিচিত। এই দেশটির সাথে কেবলমাত্র উত্তর দিকের কিছু অংশ জুড়ে নর্দার্ন আয়ারল্যান্ডের সঙ্গে স্থল সীমান্ত রয়েছে। এটুকু ছাড়া আর বাকি সব দিকেই সাগর মহাসাগর। এই দ্বীপটি হল আয়ারল্যান্ড দ্বীপ, যার ছয় ভাগের পাঁচ ভাগ জুড়েই এই আয়ারল্যান্ড দেশটি অবস্থিত। যাই হোক, দেশটির উত্তরে আটলান্টিক মহাসাগর, পূর্ব দিকে Irish সাগর, যা পাড়ি দিলে যুক্তরাজ্যের ওয়েলস এবং ইংল্যান্ড, আর এই দুইয়ের মাঝামাঝিতে উত্তর আয়ারল্যান্ড অবস্থিত, যা মূলত যুক্তরাজ্যের অংশ। দক্ষিণে সেল্টিক সাগর এবং পশ্চিম দিকে আটলান্টিক মহাসাগর। অনেকেই ইংল্যান্ডকে যুক্তরাজ্য মনে করে। মূলত ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস এবং উত্তর আয়ারল্যান্ড একত্রে মিলে হয় যুক্তরাজ্য। এটা ইংল্যান্ডের পতাকা আর এটা হলো যুক্তরাজ্যের পতাকা। আয়ারল্যান্ডকে প্রায়শই পান্নার দ্বীপ বলা হয়, কারণ এর প্রাকৃতিক সৌন্দর্য পুরোপুরি সবুজে মোড়া। দেশটিতে বছরে প্রায় একশো পঞ্চাশ দিন থেকে দুইশো পঁচিশ দিন পর্যন্ত বৃষ্টিপাত হয়। সারা বছর জুড়ে বৃষ্টিপাত থাকার কারণে গাছপালা সবসময় সতেজ থাকে। এই দেশটিতে রয়েছে স্কেলিক দ্বীপপুঞ্জ। এটি হলো পাফিন, গ্যানেট এবং অন্যান্য সামুদ্রিক পাখির জন্য একটি আশ্রয়স্থল। আয়ারল্যান্ডের ভূপ্রকৃতি অত্যন্ত বৈচিত্র্যময়। এর উপকূলীয় অঞ্চলে রয়েছে উঁচু পাহাড় এবং খাড়া পর্বতশ্রেণী, যা পর্যটকদের কাছে দারুণ আকর্ষণীয়। দেশের অভ্যন্তরীণ অংশে রয়েছে উর্বর সমভূমি এবং অসংখ্য হ্রদ। আয়ারল্যান্ডের সবচেয়ে বিখ্যাত প্রাকৃতিক দৃশ্যের মধ্যে ক্লিফস অফ মোয়ার অন্যতম। এই বিশাল সমুদ্র তীরবর্তী পর্বতশ্রেণী আটলান্টিক মহাসাগরের ওপর প্রায় দুইশো চোদ্দ মিটার উচ্চতায় অবস্থিত। দেশের সবুজ প্রাকৃতিক দৃশ্য এবং শান্ত পরিবেশ মানুষের মনে শান্তি আনয়ন করে। এটিই বিশ্বের একমাত্র দেশ যার সরকারি প্রতীক হল একটি বাদ্যযন্ত্র। হার্প হল এই দেশের সরকারি জাতীয় প্রতীক। উইকিপিডিয়ার মতে দেশটির ক্ষেত্রফল সত্তর হাজার দুশো তিয়াত্তর বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের অর্ধেকের চেয়েও সামান্য একটু ছোট। দুই হাজার বাইশ সালের আদমশুমারি অনুসারে দেশটির জনসংখ্যা একান্ন লক্ষ উনপঞ্চাশ হাজার একশো উনচল্লিশ জন বা প্রায় অর্ধ কোটি। এই হিসাবে দেশটির প্রতি বর্গ কিলোমিটারে প্রায় সাতাত্তর জন মানুষ বসবাস করে, যেখানে বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে প্রায় তেরোশো পঞ্চাশ জন মানুষ বাস করে। Dublin হল আয়ারল্যান্ডের রাজধানী এবং সবচেয়ে বড় শহর। এটি পূর্ব উপকূলে Irish সাগরের তীরে অবস্থিত এবং দেশটির রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ও প্রযুক্তিগত প্রাণকেন্দ্র। Dublin এ জীবনযাত্রা বেশ আধুনিক, ব্যস্ত এবং বৈচিত্র্যময়। এখানে রয়েছে বেশ কিছু বিশ্ববিখ্যাত বিশ্ববিদ্যালয়, যেমন ট্রিনিটি কলেজ Dublin ও ইউনিভার্সিটি কলেজ Dublin ইত্যাদি, যা শিক্ষার্থীদের জন্য বেশ আকর্ষণীয় ও স্বপ্নের শিক্ষা প্রতিষ্ঠান।
শহরটিতে রয়েছে অসংখ্য রেস্টুরেন্ট, পার্ক, জাদুঘর এবং সাংস্কৃতিক কেন্দ্র, যা এটিকে একটি প্রাণবন্ত নগরীতে পরিণত করেছে। আবহাওয়ার দিক দিয়ে Dublin ঠান্ডা ও আর্দ্র, তবে খুব বেশি তুষারপাত এখানে দেখা যায় না। তবে বৃষ্টি প্রায় সারা বছরই লেগে থাকে। শহরটির পরিবহন ব্যবস্থা যথেষ্ট উন্নত। বাস, ট্রাম এবং ডার্ট ট্রেনের মাধ্যমে সহজে যাতায়াত করা যায়। বাইসাইকেল ব্যবহারের সংস্কৃতিও এখানে বেশ জনপ্রিয়। Dublin Europe এর অন্যতম ধনী শহরগুলির একটি। আয়ারল্যান্ডের কর্পোরেট ট্যাক্সের সুবিধার জন্য অনেক টেক জায়ান্টের ইউরোপীয় সদর দপ্তর এখানেই গড়ে উঠেছে, যেমন গুগল, ফেসবুক, মাইক্রোসফট, টিকটক ইত্যাদি। এগুলোর ইউরোপিয়ান হেডকোয়ার্টার্স এই Dublin এই অবস্থিত। এই কারণেই এই শহরটির প্রযুক্তি খাতকে সিলিকন ডক্স বলা হয়, যা সিলিকন ভ্যালির মতো একটি এলাকা। তবে শহরটির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল এর খরচ। Dublin Europe এর সবচেয়ে ব্যয়বহুল শহরগুলির মধ্যে একটি। এখানে বাসা ভাড়া, খাবার, পরিবহন সহ সবকিছুর খরচ তুলনামূলকভাবে বেশি। একক কোনো ব্যক্তির মাসিক খরচ দুই হাজার ইউরো থেকে তিন হাজার ইউরোর মধ্যে থাকে, যা বাংলাদেশি টাকাতে প্রায় দুই লক্ষ বিরাশি হাজার থেকে চার লক্ষ চব্বিশ হাজারের মতো। তবে শহরটি বেশ নিরাপদ এবং পরিচ্ছন্ন। এখানে খুব সামান্য পরিমাণ কিছু অপরাধ ছাড়া বড়সড় কোনো অপরাধ সংঘটিত হয় না বললেই চলে। আইএমএফের দু হাজার পঁচিশ সালের সর্বশেষ হিসাব মতে দেশটির ক্রয় ক্ষমতা সমতা অনুসারে জিডিপি সাতশো ছত্রিশ দশমিক সাত তিন বিলিয়ন মার্কিন ডলার, যা বিয়াল্লিশতম, এবং এই ক্যাটাগরিতে মাথাপিছু জিডিপি এক লক্ষ চৌত্রিশ হাজার মার্কিন ডলার, যা পুরো পৃথিবীর ভিতরে তৃতীয়। দেশটির নামমাত্র জিডিপি পাঁচশো আটানব্বই দশমিক আট চার বিলিয়ন মার্কিন ডলার, যা পঁচিশতম, এবং এই নমিনাল ক্যাটাগরিতে মাথাপিছু জিডিপি এক লক্ষ আট হাজার নয়শো বিশ মার্কিন ডলার, যা পুরো পৃথিবীর সকল দেশের মধ্যে দ্বিতীয়। এ থেকে বোঝা যায় যে দেশটি চরম পর্যায়ের ধনী। গ্লোবাল পিস ইন্ডেক্স দুই হাজার পঁচিশ অনুসারে আয়ারল্যান্ড দ্বিতীয় স্থানে আছে, এর আগে কেবল আইসল্যান্ড আছে। এই তালিকাতে বাংলাদেশের অবস্থান একশো তেইশতম, অর্থাৎ বাংলাদেশের তুলনায় দেশটিতে শান্তির পরিমাণ অত্যন্ত বেশি। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দুই হাজার পঁচিশে দেশটি পনেরোতম স্থানে রয়েছে, যেখানে বাংলাদেশ রয়েছে একশো চৌত্রিশতম স্থানে, অর্থাৎ বাংলাদেশের তুলনায় আয়ারল্যান্ডের মানুষ অনেক বেশি সুখী। ইউএনডিপি এর হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট দুই হাজার পঁচিশে দেশের হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স র্যাঙ্ক এগারো, বাংলাদেশের এই র্যাঙ্ক একশো তিরিশ। হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স এইচডিআই হল কোনো দেশের মানুষের জীবনযাত্রার সামগ্রিক মান পরিমাপের একটি সূচক। এটি শুধুমাত্র অর্থনৈতিক প্রবৃদ্ধি নয়, বরং একটি দেশের মানুষ কতটা সুস্থ জীবনযাপন করছে, কতটা শিক্ষিত এবং কেমন জীবনযাত্রার মান উপভোগ করছে তা তুলে ধরে। হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে আয়ারল্যান্ডের র্যাঙ্ক এগারো এবং বাংলাদেশের র্যাঙ্ক একশো তিরিশ হওয়াতে বোঝা যায় আয়ারল্যান্ডের মানুষের গড়ায়ু বাংলাদেশের তুলনাতে অনেক বেশি। দেশের মানুষের শিক্ষার গড় সময়কাল এবং শিক্ষার সুযোগ অনেক উন্নত। আয়ারল্যান্ডের মাথাপিছু আয় অনেক বেশি, যা মানুষের উন্নত জীবনযাত্রার মান নিশ্চিত করে।
উইকিপিডিয়ার তথ্য অনুসারে দেশটির মানুষ ধর্মীয়ভাবে খ্রিস্টান পঁচাত্তর দশমিক সাত শতাংশ, নাস্তিক চোদ্দ দশমিক পাঁচ শতাংশ, অন্যান্য ধর্মের মানুষ তিন দশমিক এক শতাংশ এবং ছয় দশমিক সাত শতাংশ মানুষের ধর্ম উল্লেখ করা হয়নি। আয়ারল্যান্ডের এই মানুষগুলি জাতিগোষ্ঠী হিসাবে ছিয়াত্তর দশমিক ছয় শতাংশ সাদা Irish, দশ দশমিক আট শতাংশ অন্যান্য সাদা, তিন দশমিক তিন শতাংশ এশীয়, এক দশমিক পাঁচ শতাংশ কালো, এক দশমিক ছয় শতাংশ অন্যান্য এবং ছয় দশমিক দুই শতাংশ মানুষের জাতিগোষ্ঠী উল্লেখ করা হয়নি। অর্থাৎ এই দেশটিতে কালো মানুষের সংখ্যা খুবই কম। Irish বলতে সাধারণত আয়ারল্যান্ডের মানুষ, ভাষা এবং সংস্কৃতিকে বোঝানো হয়। আয়ারল্যান্ডের দুইটি সরকারি ভাষা হচ্ছে Irish এবং ইংরেজি। এখানকার অধিকাংশ মানুষই ইংরেজিতে কথা বলে, তবে জনসংখ্যার প্রায় সাঁইত্রিশ দশমিক সাত শতাংশ মানুষ Irish ভাষাতে কথা বলতে পারে। দেশের বর্তমান মুদ্রা হল ইউরো। আয়ারল্যান্ড দুই হাজার দুই সালে ইউরো মুদ্রা আনুষ্ঠানিকভাবে চালু করে। এর আগে দেশটিতে Irish পাউন্ড ব্যবহৃত হতো। বর্তমানে এক ইউরো সমান একশো একচল্লিশ দশমিক তিন সাত বাংলাদেশি টাকা। আয়ারল্যান্ডের অর্থনীতি Europe এর অন্যতম শক্তিশালী অর্থনীতি। এখানে উচ্চ প্রযুক্তি শিল্প, ফার্মাসিউটিক্যাল, তথ্য প্রযুক্তি এবং কৃষি অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। আয়ারল্যান্ডের প্রাকৃতিক সম্পদ তুলনামূলকভাবে কম, বিশেষ করে জীবাশ্ম জ্বালানি। তবে কিছু খনিজ সম্পদ, কৃষিভূমি এবং নবায়নযোগ্য শক্তির উৎস দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যেমন প্রাকৃতিক গ্যাস, পিট, সীসা, দস্তা, সিলভার এবং অল্প পরিমাণে তামা, অ্যালুমিনিয়াম অক্সাইড, সোনা, ব্যারাইট, জিপসাম, চুনাপাথর, ডলোমাইট ইত্যাদি। আয়ারল্যান্ডের সবচেয়ে বড় প্রাকৃতিক সম্পদ হল এর উর্বর ভূমি। দেশের মোট ভূমির প্রায় চৌষট্টি শতাংশই কৃষিকাজের জন্য উপযোগী। এখানকার মাটি ও আবহাওয়া গরু পালন, দুধ, আলু, যব, ঘাস চাষের জন্য উপযুক্ত। ফলে কৃষি, গরুর মাংস ও দুগ্ধখাত দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে আয়ারল্যান্ড Europe এর সবচেয়ে কম বনভূমির দেশগুলির মধ্যে একটি। মধ্যযুগের শেষ অবধি এই ভূমিতে প্রচুর বনভূমি ছিল। আজ আয়ারল্যান্ডের মাত্র দশ শতাংশ বনভূমি রয়েছে। ইউরোপীয় দেশগুলিতে গড় বনভূমির পরিমাণ তেত্রিশ শতাংশেরও বেশি। Irish জনগণের সাংস্কৃতিক পরিচিতি তাদের ঐতিহ্যবাহী কেল্টিক ভাষা, সঙ্গীত এবং নৃত্যকে কেন্দ্র করে গঠিত। এখানকার মানুষ হাঁটাহাঁটি, সাইকেল চালানো বা পার্কে সময় কাটাতে ভালোবাসে। আয়ারল্যান্ড সাধারণভাবে খুব নিরাপদ একটি দেশ। এখানে চুরির মতো ছোটখাটো অপরাধ কিছু জায়গাতে হতে পারে, কিন্তু সহিংসতা খুবই কম। দেশের মানুষ আইন মান্যকারী এবং সামাজিক শৃঙ্খলার প্রতি শ্রদ্ধাশীল। দেশের বিভিন্ন স্থানে আজও ঐতিহ্যবাহী Irish সঙ্গীতের আসর বসে, যা স্থানীয়দের কাছে খুবই জনপ্রিয়। আয়ারল্যান্ডে সাংবিধানিকভাবে মৃত্যুদণ্ড নিষিদ্ধ।
গ্যালিক ফুটবল এবং হার্লিং আয়ারল্যান্ডের ঐতিহ্যবাহী খেলা এবং জনপ্রিয় দর্শক খেলা। দেশের আরেকটি জনপ্রিয় খেলা হল গলফ। এই দেশব্যাপী প্রায় তিনশোটিরও বেশি গলফ কোর্স রয়েছে। দেশের তিনটি প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর হল Dublin, শ্যানন এবং কোক। আয়ারল্যান্ড Europe এর বৃহত্তম সফটওয়্যার রপ্তানিকারক দেশ। দেশের ইতিহাস বেশ সমৃদ্ধ এবং একই সাথে বেদনাবহুল। দীর্ঘ সংগ্রামের পর উনিশশো বাইশ সালে Republic of Ireland স্বাধীনতা লাভ করে, যদিও উত্তর আয়ারল্যান্ড যুক্তরাজ্যের অংশ হিসেবেই থেকে যায়। উনিশ শতকের মাঝামাঝি সময় Irish দুর্ভিক্ষের ফলে দ্বীপের জনসংখ্যার প্রায় পঁচিশ শতাংশ হ্রাস পায়, যার ফলে অনাহার, রোগ এবং দেশত্যাগের ঘটনা ঘটে। উনিশশো ষাট সাল পর্যন্ত দ্বীপের জনসংখ্যা হ্রাস পেতে থাকে, কিন্তু গত পঞ্চাশ বছর ধরে আয়ারল্যান্ডের উচ্চ জন্মহার এটিকে Europe এর সবচেয়ে তরুণ জনসংখ্যার একটি দেশ করে তুলেছে। গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স দুই হাজার পঁচিশে দেশের র্যাঙ্ক নব্বই, যেখানে বাংলাদেশের র্যাঙ্ক পঁয়ত্রিশ। অর্থাৎ বাংলাদেশের তুলনায় দেশটিতে সন্ত্রাসী কর্মকাণ্ড অত্যন্ত কম। আয়ারল্যান্ড একটি সংসদীয় সরকার ব্যবস্থা সহ একটি সাংবিধানিক প্রজাতন্ত্র। দেশটির রাষ্ট্রপ্রধান হলেন রাষ্ট্রপতি আর সরকার প্রধান হলেন প্রধানমন্ত্রী। আয়ারল্যান্ডের সংবিধান অনুযায়ী একজন ব্যক্তি সর্বোচ্চ দুই মেয়াদে রাষ্ট্রপতি হতে পারবেন। প্রতিটির মেয়াদ থাকে সাত বছর। এর মানে হল একজন ব্যক্তি একবার রাষ্ট্রপতি নির্বাচিত হলে তিনি তার সাত বছর মেয়াদ শেষে আবারও প্রার্থী হতে পারবেন। যদি তিনি দ্বিতীয়বারের মতো নির্বাচিত হন তাহলে তিনি মোট সাত যোগ সাত অর্থাৎ চোদ্দ বছর ক্ষমতায় থাকতে পারবেন, কিন্তু তৃতীয়বারের মতো তিনি আর প্রার্থী হতে পারবেন না। আয়ারল্যান্ডের আবহাওয়া ও তাপমাত্রা সাধারণত মৃদু, নাতিশীতোষ্ণ ও বর্ষাপ্রবণ। এটি গালফ স্ট্রিম সমুদ্র স্রোতের কারণে অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডা নয়। দেশের শীতকালের তাপমাত্রা মোটামুটি মাইনাস পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেডের মতো নেমে যায় এবং গ্রীষ্মকালের তাপমাত্রা মোটামুটি ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মতো থাকে। দেশের আবহাওয়া খুব বেশি ঠান্ডা নয়, তবে শুষ্ক বাতাস ও বৃষ্টির কারণে হাড় কাঁপানো ঠান্ডা অনুভূত হয়। তবে খুব বেশি পরিমাণ তুষারপাত এখানে দেখা যায় না। কিছু কিছু এলাকায় হালকা তুষারপাত দেখা যায়। James Joyce, Oscar Wilde, W B Yeats, George Bernard Shaw এই চারজন বিখ্যাত লেখকই আয়ারল্যান্ডের নাগরিক এবং গর্ব। এরা প্রত্যেকে ইংরেজি সাহিত্যের জগতে অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিত্ব। শুধু তাই নয়, এই দেশটিতে অনেক বিখ্যাত বিজ্ঞানীও ছিল, যেমন রবার্ট বয়েল। তিনি বয়েলের সূত্র বয়েলস ল আবিষ্কারের জন্য বিখ্যাত। এই সূত্রটি গ্যাসের চাপ এবং আয়তনের মধ্যকার সম্পর্ক ব্যাখ্যা করে। তিনি পদার্থের গঠন সম্পর্কে তার তত্ত্বগুলো প্রকাশ করেন, যা রসায়ন বিজ্ঞানের ভিত্তি স্থাপন করে। আর্নেস্ট ওয়ালটন আয়ারল্যান্ডের নোবেল পুরস্কার বিজয়ী বিজ্ঞানী। তিনি জন ককক্রফটের সাথে কেমব্রিজে প্রথম কণাত্বরক তৈরি করে পরমাণু ভাঙার কাজ করেন, যা পারমাণবিক পদার্থবিজ্ঞান যুগের সূচনা করে। এটা আইনস্টাইনের ই সমান এম সি স্কোয়ার সমীকরণের ব্যবহারিক প্রমাণ দেয়।
স্যার উইলিয়াম রোয়ান হ্যামিল্টন, তিনি কোয়াটারলিয়ন নামে একটি গাণিতিক পদ্ধতি আবিষ্কার করেন, যা গণিত এবং পদার্থবিজ্ঞানে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। বাংলাদেশ থেকে আয়ারল্যান্ডে যাওয়া মানুষের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে, যদিও এটি যুক্তরাজ্য, কানাডা বা অস্ট্রেলিয়ার তুলনায় এখনও তুলনামূলক কম। তবে গত পাঁচ থেকে সাত বছরে আয়ারল্যান্ডে বাংলাদেশি প্রবাসী শিক্ষার্থী ও পেশাজীবীদের সংখ্যা দ্রুত বাড়ছে। দেশটির শিক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত এবং আন্তর্জাতিক মানের। আয়ারল্যান্ডের জনসংখ্যার প্রায় সাঁইত্রিশ শতাংশের কাছেই বিশ্ববিদ্যালয় ডিগ্রি রয়েছে, যা বিশ্বের সর্বোচ্চ শতাংশের মধ্যে একটি। আয়ারল্যান্ডের বিশ্ববিদ্যালয়গুলো উচ্চমানের গবেষণা এবং উদ্ভাবনের জন্য সুপরিচিত। দেশের কিছু বিশ্ববিখ্যাত ও শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয় হল Trinity College Dublin, University College Dublin, University College Cork, University of Galway, Dublin City University, University of Limerick, Maynooth University, Royal College of Surgeons in Ireland, Technological University Dublin ইত্যাদি। আয়ারল্যান্ড অনেকগুলো গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থার সদস্য, যেমন United Nations, World Trade Organization, O E C D, European Union, Eurozone, Council of Europe, Organization for Security and Cooperation in Europe, World Health Organization ইত্যাদি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে থেকেই Irish সরকার জোট নিরপেক্ষতার মাধ্যমে সামরিক নিরপেক্ষতার নীতি অনুসরণ করে আসছে। এর ফলস্বরূপ দেশটি ন্যাটোর সদস্য নয়। ভিডিওটি পছন্দ হলে শেয়ার করার অনুরোধ রইল। মরুচর চ্যানেলটিকে রুচিশীল মনে হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।